কিরে বইয়ের গুলামেরা, কিরে নালু, কিরে বাতেন, দেখ দেখ আমি কোনো আইছি, দেখ শালারা জীবনে আবার ভাবি। হ্যাঁ, তোরা বইয়ের আসল ধরে পড়ে থাক, বাড়ির থেকে বেরিস না। মানুষের যে ভ্রমণ করা লাগে এটা তোর মাথায় নাই। সারা জীবন বাড়ি ঘর ওই বউ সংসার এগুলা নিয়েই থাক। দেখ কত সুন্দর জায়গা, এসব জায়গায় আসলে আরো 10 বছরে আয়াত বাইরে যায়, এটা তোরা বুঝবি না। তোরা টাকা জমা, টাকা জমা মরে যাবি গে, ওইটা হ্যাঁ আমি খাম, বুঝিস। হা শান্তি রে শান্তি। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন যাচ্ছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার অন্তর্গত বারোমারি নামক জায়গায়। সেখানে বান্দরটিলা নামক একটা পাহাড় আছে, সেই পাহাড়ে উঠবো। কয়েকটি পাহাড় আছে। তো এটি হলো মোস্ট আন্ডাররেটেড জায়গা, যেখানে পর্যটকরা তেমন যায় না, যায় না বলে ভুল হবে, চিনে না আর কি। সেই জায়গাটি আমরা এক্সপ্লোর করব, দেখতেই থাকুন। দর্শক, আমরা এখন বারোমারি পাহাড়ে যাচ্ছি। পাঁচগাঁও, দুর্গাপুর এদিকে এই পাহাড়ে টুরিস্টরা বেশিরভাগ আসে না, স্থানীয় মানুষ ছাড়া এদিকে তেমন চিনেও না কেউ। স্থানীয়রাই বলে অনেক ওয়াও নাইস, তাহলে আমাদের কাছে আরো কত সুন্দর হবে বলেন। তো এই পাহাড়ে আমরা আজকে যাচ্ছি, দেখবো যে পাহাড়ের একেবারে উপরে ওঠা যায়। পাহাড়ে আমরা উঠতেছি, এই যে পাহাড়ি আনারস।
এদিক দিয়ে যাওয়া যাবে না,
হ্যাঁ আচ্ছা, এই যে আর পাহাড়ে উঠতেছি,
এদিক দিয়ে যাওয়া যাবে না। এই যে পাহাড়ি বাড়ি,
পাহাড়ি বাড়ি,
এই যে
পাহাড়ে উঠতে পাহাড়ি বাড়ি চোখে পড়ছে। আচ্ছা,
ওরা হচ্ছে এই যে
গারো গারো সম্প্রদায় আপনারা। আচ্ছা, আপনার নাম কি?
নিকোলাস।
নিকোলাস, বাহ সুন্দর নাম তো।
পাহাড় সমুদ্র
আস্তে সাবধানে।
আমরা কিরি করে দিয়ে
এই দেখেন খাড়া, একেবারে খাড়া পাহাড়।
খুব ভয়ঙ্কর জায়গাটা, বাট মনোমুগ্ধকর।
ভাই আপনার এলাকার মানুষ জুলকন মনোমুগ্ধকর, তাহলে আমরা কি করবো? Double wow square.
Square.
কেমন লাগতেছে নন ভাই?
ভাই অসাধারণ, আমি জীবনে আমাকে উঠি নাই।
কষ্ট, খালি কষ্ট।
দেখ কোন দিক দিয়ে যাবে।
এদিক দিয়ে, এদিক দিয়ে। ঘুরে গেলে তো ছোট না। ঘুরিও না, মরিও না, মরিও না। চলে আসছি আমরা বারোমারিতে।
ভাই কিন্তু গারো ভাষা হালকা পাতলা পাত্তা है,
ওরে ভাই পাহাড়,
মানুষ ধরতে যাইতা है।
এই যে সেলিব্রিটি নয়ন ভাই, হ্যাঁ ওনারা নিয়ে ঘুরতে আসছি আমরা।
সেলিব্রিটি।
এবারে হিন্দি মান
চিনে না এই জায়গা। ওরে আল্লাহ রে,
টং আছে একটা, এই পাশে না এই পাশে,
টঙ্গর টঙ্গর আরেকটা যে আছে এখানে কোথায়?
এখানে কোথায়?
এ আল্লাহ, এই মুরব্বী মানুষ কেমন উঠছে এই পাহাড়ে?
ওইটা নাহলে এটাতে, এটা উপরে দেখা যাচ্ছে।
ওই যে একটা টঙ্গর।
হ্যাঁ, ওইটাতে আমরা গেছিলাম, কিন্তু এটা একটা নতুন টং আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এ জীবনের প্রথম, মানে জীবনের প্রথম।
এখানে জীবনে ফার্স্ট আসছেন এই এরকম একটা প্লেস না, সত্যি মনোমুগ্ধ করে প্লেসটা।
দর্শক, আমি যে কই আছি, হাই রে সুন্দর,
ঘুরতে চলে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হা হা হা, আহা, দেখেন আমার পিছনে শুধু পাহাড় আর পাহাড়।
আমরা চলে আসছি বান্দর টিলায় বারোমারি।
ওই যে টং, ওই যে ওই যে ওই যে
তো আমাদের সাথে আছে
এই যে পিছনে বাংলাদেশ, আর এই পিছনে হলো ভারত।
সেলিব্রিটি নয়ন ভাই। টং কোন সাইডে?
ওই যে একটা টং দেখা যাচ্ছে।
ওটাতেই তো যাবো।
এই দেখেন ওই পাহাড়গুলো ভারতের।
হ্যাঁ হ্যাঁ, ওই পাহাড়গুলো ভারতের ক্যাম্প দেখা যাচ্ছে, ওই যে
হ্যাঁ, ওগুলো ভারতের, ওই যে ওটা ভারতের, ওই যে দেখা যাইতেছে ক্যাম্প দেখা যাইতেছে।
হ্যাঁ, এগুলা ভারতের, এগুলা ভারত।
তো ভিউয়ার্স,
ভারতের ক্যাম্প।
তো এই পাহাড়ের চেয়ে একটু উঁচু এগুলা না?
যদি ঘুরতে চান চলে আসুন বারোমারি পাহাড়ে,
ওইগুলো দেখছেন না কত উৎসাহ।
অনেক সুন্দর ভিউ।
এই পাহাড়ের নাম হলো বারোমারি পাহাড়।
বারোমারি, দুর্গাপুরের বারোমারিতে লেঙ্গুরাও বলে।
নয়ন ভাই, আমাদের
ওই যে একজন গারো সম্প্রদায়ের মানুষ কাজ করতেছে। এনারা আর কি প্রচুর পরিশ্রমী, ধর্মে খ্রিস্টান। কত বয়স হয়ে গেছে মানুষটার, বয়স অনেক, কাজ করতেছে। আমরা একটু কাছে গিয়ে কথা বলার চেষ্টা করব। এগুলা জমি আপনার
আমার জমিন না, এটা সরকারের জমি।
সরকারের জমি, আপনারা আবাদ কৃষণ করে খান?
না, আমার জমিন না, এটা সরকারের জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা আর কি আবাদ করেন, চাষ করেন?
আমরা জীবন ভরে এরকম করে খাইয়া আইতাছি।
আচ্ছা আচ্ছা, কেউ কিছু বলে না সরকারের পক্ষ থেকে, কেউ কিছু বলে না? আচ্ছা,
আমরা গরিব মানুষ।
ইয়ে এগুলোকে বলে জুম চাষ না?
হ্যাঁ, জুম গাছ, জুম চাষ।
জুম চাষ। দেখেন এখানেই থাকে সারা জীবন, এই সরকারি জমি এগুলো চাষ করে খায়, কেউ কিছু বলে না। তাছাড়া বলার কথাও না, সরকার এই জায়গায় কি করবে, এখানে এনারা বাস করে, এনাদেরই অধিকার।
হ্যাঁ, আমরা এটা আগে প্রভৃতি থেকে এরকম করে করে খাইয়া আইছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বীরেশ।
কি বীরেশ?
বীরেশ। হ্যাঁ।
আচ্ছা, আপনি খ্রিস্টান ধর্মীয় না?
হ্যাঁ, খ্রিস্টান।
খ্রিস্টান, আচ্ছা।
হ্যাঁ।
আমরা এখন বান্দর টিলায় উঠতেছি, বারোমারি এলাকার বান্দর টিলা এটা।
একটা বান্দর নাই ভাই, দুঃখের বিষয়।
কিন্তু একটা বান্দরও নাই, বান্দর বর্তমানে আমরাই আছি।
বান্দর গাছ থেকে নেমে গেছে।
নেমে গেছে গা, এখন বান্দর মাটি দিয়ে গাছে উঠতেছে। সাবধানে উঠেন। এই দেখেন, এগুলা বাংলাদেশের বান্দর টিলা।
বান্দরের কাম আসলে।
কাটা বান্দর টিলা। ওরে ভাই, এটা খারাপ পাহাড় রে।
সাপ নাকি জানি,
বি কেয়ারফুল ভাই।
দেখছেন
হ্যাঁ, ইয়া আল্লাহ রে, কি সুন্দর রাস্তা দেখালাম, কি রোডে। এই
এটা দেখবে, এটা বাংলাদেশের ইয়া পর্যন্ত যাওয়া যাবে গাড়ি নিয়ে।
না বাংলাদেশের? আসলে কি বাংলাদেশেও অনেক সুন্দর এই রোডগুলো যদি ভারতের হইতো আমরা কত আকর্ষণীয় দেখতাম, কিন্তু বাংলাদেশের অত আকর্ষণীয় দেখতেছি না, এই হলো বিষয়।
হ্যাঁ
এই সেম সেম ওই
ভিডিওগুলো ডকুমেন্ট করে হুম
একদম
ওই বর্ডারের ওই সাইডে ওই একই রকম ভিউ। আমরা মনে করি ওইবারে আহামরি জানি কি আছে। এটা কথা আছে না, নদীর এপার কয়ে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে চিরসুখ আমার বিশ্বাস, আবার ওপার দীর্ঘশ্বাস ছাড়ে, ও পৃথিবীর সকল সুখ বুঝি ওই পারে, এইরকম বিষয় হয়েছে।
ওই পারে।
দেখছেন প্রচন্ড গরম এইদিকে, এটা সর্বোচ্চ চূড়া মনে হইতেছে।
ওদিক থেকে ঘুরে রাস্তাটা। ওকে।
হ্যাঁ, বান্দরটিলা। মোস্তাকিম ভাই, ইনি হলেন স্থানীয় ভাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগতেছে আমারও।
এর আগে গেছিলেন?
না, আমি এর আগে আসি নাই ভাই,
এই দেখেন এই স্থানীয় মানুষ, তারপরে পরে এর আগে আসেনি।
বাড়ির কাছে ভাই, বাট আসি নাই, এখন ফার্স্ট টাইম আসলাম আজকে।
আর আমরা কোন জায়গা থেকে আইয়া কোন জায়গায় কি করতেছি। এই যে দেখেন এগুলা সব পাহাড়, সব পাহাড়। এই জায়গাতে পড়লে ভাই জীবন বাঁচবো না, অনেক উঁচা, হাফ কিলোমিটার তো হবই, এত উঁচা।
সুপ্রিয় দর্শক, বারোমারি থেকে এখন আমরা বিদায় নেব। এখন আমরা চলে যাব পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা। কিন্তু চন্দ্রডিঙ্গা যাওয়ার আগে এমন একটি সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাব যেটা দেখে আপনারা অবাক না হয়ে পারবেন না। এই জায়গা কেউ কোনোদিন দেখাইনি আপনাদের, আমি এই প্রথম আপনাদের দেখাবো। তো আজকে না, পরের পর্বে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।